দেখো my dear students, PhD, B Ed এবং ডিএলএড এই প্রসঙ্গে অনেকে অনেক কিছু জিজ্ঞাসা করছে এবং কমেন্ট করে জানিয়েছে যে স্যার এই জিনিসটা সম্পর্কে একটু ইন ইন ডিটেলসে শেয়ার করুন, পিএইচডি, বিএড এবং ডিএলএড। দেখো, বর্তমান দিনে তিন ধরনের ক্যাটাগরি স্টুডেন্ট থাকে একাডেমিক নিয়ে যারা এগোচ্ছে। এক হচ্ছে যারা খুব ব্রিলিয়ান্ট আমি বলবো না, যাদের চিন্তাধারা আছে রিসার্চ মাইন্ডেড, এবং সেই রিসার্চ মাইন্ডেড যারা স্টুডেন্ট থাকে সেই স্টুডেন্টদের একটা চিন্তা থাকে যে আমি পিএইচডিটা কমপ্লিট করব এবং রিসার্চ ওরিয়েন্টেড যে সমস্ত কাজকর্ম আছে বা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হোক, এই ধরনের কাজে নিজের জীবনটাকে এইভাবে তৈরি করব। তো তখন যখন তারা এইরকমভাবে কোনো কিছু সম্পর্কে ভাবছে, বুঝছে, চিন্তাধারা করছে, তখন কিন্তু তার মাইন্ডসেটটা ওই রকমভাবেই তৈরি হয়। আরেক ধরনের স্টুডেন্ট আছে যারা বিএডকে প্রাধান্য দিয়েছে, অর্থাৎ বিএড করতে হবে, বিএড প্রয়োজনীয়তা আছে এবং বিএড করার ফলে যেটা হয়, তুমি যে কোনো একটা হায়ার সেকেন্ডারি স্কুলে তুমি অ্যাজ এ অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে নিজেকে কিন্তু প্রতিহত করবে, মানে you are selected as a assistant teacher in a school. এইটা হচ্ছে আরেকটা দিক। তৃতীয় যে দিক আছে সেটা হচ্ছে ডিএলএড। ডিএলএড মানে কি? ডিএলএড মানে হচ্ছে তুমি প্রাইমারি স্কুলের জন্য প্র্যাকটিস করতে চাইছো এবং পরবর্তীকালে প্রাইমারি স্কুলে অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে নিজেকে দেখতে চাইছো, এই জন্য তুমি কিন্তু ডিএলএড করতে পারো। তো এইটা এইটা হচ্ছে পিএইচডি, বিএড এবং ডিএলএডের মূল যে ধাপ। পিএইচডি করতে নিয়ার অ্যাবাউট চার থেকে সাড়ে চার বছর, টেন্টেটিভলি আমি পাঁচ বছর ধরতে পারি। বিএড করাতে যে সময়টা লাগে টেন্টেটিভ দু বছর এবং ডিএলএড করতেও এখন যে দু বছরের কাছাকাছি কিন্তু টাইম লেগে যায়। এবার সেটা সিদ্ধান্ত, দেখো সিদ্ধান্ত তোমার উপর, তুমি কি ধরনের নিজেকে কিভাবে দেখতে চাও সেটাও ডিপেন্ড করে। কারণ এক একজন আছে মানুষ আছে যে চাকরি পাওয়ার জন্য ডিএলএড বা বিএড করছে, আরেকজন আছে যে তার প্যাশান যে টিচিং প্রফেশনে আসবে বা তার টিচিং প্রফেশন ভালো লাগে সেই জন্য সে তারা বিএড বা ডিএলএড করছে। তো এইটা নির্ভর করে হচ্ছে তোমার যে তুমি কী রকমভাবে আগামী দিনে নিজেকে দেখতে চাও সেই জিনিসটার উপর। কারণ অনেকে আছে, অনেকে স্টুডেন্টরা মনে করছে যে নিজেকে আমি এইভাবে দেখতে চাই এবং নিজেকে আমি এইভাবে কিন্তু নিজেকে এইভাবে মেলে ধরতে চাই, এই জন্য তারা কিন্তু প্রিপারেশান নিচ্ছে, প্র্যাকটিস করছে এবং এই ফেজটাকে বিল্ড আপ করছে। তো খুব মন দিয়ে যদি প্র্যাকটিস করো, খুব মন দিয়ে যদি তুমি প্রিপারেশান নিতে থাকো, তাহলে কিন্তু আগামী দিনে তুমি কিন্তু সেই মুখটা দেখতে পারবে যেটা তুমি অ্যাকচুয়ালি চাইছো। এই বিষয়টা তাৎক্ষণিকভাবে ভীষণভাবে গুরুত্বপূর্ণ এই কারণে, যে তোমার প্র্যাকটিস সেট আপ, তোমার প্র্যাকটিস সেট আপটা এমন হওয়া উচিত যার উপর বেস করে তুমি কিন্তু আরও সামনের দিকে কিন্তু এগিয়ে যাবে বা সামনের লক্ষ্যে এগিয়ে যাবে। তো এই হচ্ছে বেসিক কনসেপ্টস। চাপিয়ে দেওয়ার বিষয় কোনো কিছু না, তোমার যেটা ভালো লাগবে সেটা পড়বে। এবার পিএইচডি করার সুবিধা একটা কারণে থাকে, দেখো পিএইচডি করলে এটা আমার বিষয়, ধরো তুমি ডি প্রায় মাধ্যমিকে তুমি সায়েন্স গ্রুপের স্টুডেন্ট ছিলে না, ডিএলএড বা বিএড তুমি যদি পড়ো তাহলে কিন্তু তুমি সরকারি জায়গায় তোমাকে যেতে হলে তোমাকে কোনো স্কুল বা কলেজে যখন মানে স্কুলে পরীক্ষা দিতে হবে, মানে কোনো একটা সরকারি চাকরি পেতে গেলে তোমার বিএড বা ডিএলএড থাকলেও তোমার কিন্তু এক্সামিনেশন ক্র্যাক করে সেই জায়গায় অ্যাচিভ করতে হবে। এবার কখনো কখনো হয় কি, অনেক ক্যান্ডিডেট আছে অ্যাচিভ করতে পারছে না, কারণ কম্পিটিশানের হারটা অনেক বেশি, সেক্ষেত্রে তাদের জন্য পিএইচডিটা পথ প্রশস্ত এই করে, এই কারণে সেটা প্রাইভেট বিএড কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হতে পারবে, সে একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়াতে পারবে এবং মোটামুটি কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা সে বেতন প্লাস টিউশনস করিয়ে কিন্তু নিজের সংসার চালাতে পারবে। এই জন্যে পিএইচডির এই একটা গুরুত্বটা কিন্তু ভীষণ, মানে সে কিন্তু একদম যে মানে হয়তো সে জায়গাটা হচ্ছে সে পার্মানেন্ট কিছু পেলো না, কিন্তু মোটামুটিভাবে তার জীবনটা চালিয়ে নিতে পারবে। এই জিনিসটা কিন্তু পিএইচডি যারা করে তারা এই সম্পর্কে কিন্তু সাম্যক ধারণা আছে এই সম্পর্কে। এবার ব্যাপারটা কি বলতো, অনেকে মনে করে যে আমি ডিএলএড বা বিএড করে নিই তারপরে পিএইচডি করবো, ব্যাপারটা সেরকম না। পরবর্তীকালে এই রকমভাবে ব্রড মাইন্ডে ভাবতে গেলে তোমাকে ইকোনমিক্যালি প্রচণ্ড খুব ভালো পজিশান না থাকলে কিন্তু করাটা কিন্তু খুব ভীষণভাবে চাপের হয়ে যায়। তো মোটামুটিভাবে যে কথাটা তোমাদের কাছে শেয়ার করব সেটা হচ্ছে, তুমি প্রিপারেশান নাও, প্রিপারেশানের উপর বেস করে তুমি যদি প্র্যাকটিস করতে থাকো এবং প্র্যাকটিসটাকে কন্টিনিউ আকারে চালাতে থাকো, অবশ্যই কোথাও না কোথাও কোনো না কোনোভাবে তুমি কিন্তু সফলতা পাবে। তো এই বিষয়ে কোনো প্রকার ধারণা রেখো না যে আমি সফল হতে পারবো না বা আমার এই সফলতা আমার আসবে না। খুব মন দিয়ে প্রিপারেশান নাও, অবশ্যই তুমি কিন্তু সফল হবে।